আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হইব। সো আজকে রাত গেলে কি মর্নিং থাকি বাংলাদেশের মানুষে ভোট দেওয়াত যাইবা। সো বেসিক্যালি এবার বিএনপি এবং জামাত এবং তাদের ছোট ছোট যে দলগুলো আছে ঐক্য করিয়া যে নির্বাচন অনুষ্ঠিত হর, সেই নির্বাচনও <clears throat> প্রথমবারের মতো আওয়ামী লীগকে নির্বাচন করার লাগি সুযোগ দেওয়া হইছে না। যাই হোক, তার বাদেও আমরা যারা প্রবাসে আছি, তারা সবসময় বাংলাদেশটা সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ প্রত্যাশা করি। যারাই নির্বাচিত হোক, বিএনপি অথবা জামাত, আশা করি বাংলাদেশে একটা জনগণের চাহিদা অনুযায়ী একটা সঠিক পথে পরিচালিত করবা। যাই হোক, আমরা বাংলাদেশের মানুষকে অনুরোধ করবো, আপনারা ভোট কেন্দ্রে যাউক্কা এবং সঠিক এবং যোগ্য সম্পন্ন মানুষ, আপনার ভোট আপনে দিতা, বাট আপনে যেন যোগ্য সম্পন্ন লোকরে দেইন, যাতে আমরার দেশটারে আগাই নিয়ে দিতা পারেন, সামনের দিকে লইয়া দিতা পারেন এবং বহির্বিশ্বে আমরার দেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করতে পারেন। চলউক্কা আমরা কিছু, আমরা যারা ইংল্যান্ডও আছি, এখানে কিছু কর্মজীবী মানুষের লগে আমরা একটু আলাপ আলোচনা করি বাংলাদেশের নির্বাচন লইয়া, দেখি তারার মতামত কিতা এবারকার বাংলাদেশের সংসদীয় নির্বাচন সম্বন্ধে। মণ্ডলী, আমরা এখন একজন শিশু মুক্তিযোদ্ধা জনাব আব্দুল হক সাহেবের সাথে আলোচনা করিয়ার। আমরার বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে তান অভিমত কিতা, তাইন অবশ্য বাংলাদেশও নাই, ইউকেত আছইন। তো ইউকে থাকি আমরা জিকাই তান বাংলাদেশ নির্বাচন সম্বন্ধে আপনার তো জানা আছে, কালকে বাংলাদেশের যে নির্বাচন ভাইসাব।
ও, নির্বাচন জানা আছে, এক দাগে জিতলো, যেও জিতইন, তে জিতে আমরা বিদেশি কোনো তকদিরও কিচ্ছু নাই।
আপনি কিতা পোস্টাল ভোট দিছইন নি? এখন তো
না, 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 যে আমার পছন্দ মতো কেউ নাই।
আপনার পছন্দ কেউ নাই?
কেউ নাই, কেউ নাই। দেশো গেছিলাম, ব্যাংক থেকে কোনো টাকা তুলতে পারছি না।
আচ্ছা, তো
ও অবস্থা দেশর।
এখন তো
ওই, 2 সপ্তাহ আগে গেছিলাম দেশো, রাস্তাঘাটে মানুষের ভিড়ে ইটা কিচ্ছু করবার নাই। ওলা ভিড় রাস্তাঘাটে খালি, সকলো খালি বেশি বুঝুন, সকলো মিনিস্টার মন্ত্রী, সকলো কে কারে খাওয়াইতা, কে কারে মিটাইতা।
আপনার তো ভোট আছিল না?
না, ভোট আছিল, যে ভোট দিয়ে লাভ নাই তো। সব এক জাত, সব এক জাত। বর্তমান যুগেও যদি অত মানুষ রাস্তাঘাটে লামা লাগে, তে এটা ইলেকশন হইল নি? ও দেশ থেকে যাওয়ার বাদেও যদি গিয়া অত চিনলা না, কমপক্ষে ওখানে জানেন না, এখন বেমারি হসপিটালে যাইতো, এখন মানুষ বেমারি লইয়া যাইতো, এখন মানুষ ফ্লাইট ধরতো আইয়া, রাস্তাঘাটে ওলা ভিড়। ফ্লাইট আছে আমার 7টার সময় বিকালে, বাড়তে পারে লাগছে 8 ঘন্টা আগে।
তো ভাইসাব, এবার তো আমরা খালি মেইন দল হিসাবে বিএনপি আর জামাত থাকরা।
বিএনপি জামাত হলো এক জাত।
যে কোনো একজন তো যাইতে পারবেন।
বিএনপি তো মনে তার গেলেও গিয়া কিতা করিলিবা, কিতি করিলিবা। আগে গিয়া রে কয়, ধরো গিয়া কাম কিতা আগে ফেস কাটা যে লাগে, ফেস কাটে, তার খাতে খাতে এক্সপিরিয়েন্স হইতে বাদে আঙ্গুল কাটে না। কিন্তু এবার ফেস কাটাত গেছুন না, বাদে আঙ্গুলও কাটতে পারে তার তাই।
আপনার ইয়ো মনে করো এখন যে দলউ যাউক্কা ক্ষমতাত, তান তান গেছে আপনার চাওয়া কিতা থাকবো? মানে কোন ইস্যুটা আপনার কাছে বেশি বড়?
এর কাছে কোনো চাওয়ার নাই। দেশের মানুষ যেরা আছে, এরা শান্তি রাখিল কিন্তু। আমরা বিদেশি তো আমরা কপাল পুড়া, আমরা বিদেশও আমরা নাই, দেশও আমরা নাই। আর খালি বিদেশ লেগে কথা করলিমু, কথা করলিমু, কথা করলিমু। ও তুলনায় বিমান গেলাম দিলে, বিমানের মধ্যে কথা নাই মানুষ 100। আর এর আগে সিটও নাই। তো এইটা কিতা পলিটিক্স এটা?
আপনি বেসিক্যালি কোনো রাজনীতিবিদ অকলর বিশ্বাস
আমি কোনো রাজনীতির বিশ্বাস করি না, আমি আমার নিজের বিশ্বাসে খাড়া।
তা আপনি এইবার মানে যেইনউ যাউক্কা ক্ষমতাত গিয়া যে কিছু একটা বালা করিলিবা, আপনি ইলা আশা করেন না?
বালা করবা কিতা তাইন? তাইন টেকা আতাইবার আগে তাইন বাড়িলিরা। টেকা আতাইবার, বেতন পাইবার আগে বাড়িলিবা। কাম করতে পারবা কি না পারবা, এর ভিতরে ব্যবহার তো করতে পারুন। ও নিজেও যে কাম করলাম, জেনে নিজে কাম করলাম, 7 দিন পরে পারবো নি কাম, ওখানেও চিন্তা।
তো ভাই সাহেব, বুঝছি আপনার রাজনীতিবিদ অকলর সম্বন্ধে আপনার জিও বালা না বেশ। তার বাদেও তো একটা দল ক্ষমতাত যাইব।
দল তো একটা যাইব, যাইব এটা।
আপনার মানে তান কাছে কিতা কওয়ার আছে?
তার কাছে কথা আছে যে কেউ যদি রাজনীতি করতে হয়, যদি রাজনীতি সার্টিফিকেট লইয়া যাও, বিদেশ থাকি লেখাপড়া করো, বিদেশ থাকি যাওয়ার বাদেও তোমরা গেলে দেশের যে খাইছলত, ও খাইছলত তো চলাইয়া যায় নাই। বিদেশ থাকি তো কমপক্ষে বিদেশ থাকি কিছু শিখিয়া যাও। আর যারা ভবিষ্যতে যারা খাড়া হইবা ইলেকশনও, তারও ডিগ্রি থাকতে হইব কিতার, পলিটিক্যাল ডিগ্রি। ওনে মোল্লায় যদি তার গিয়ে ওরে তার ফুদে ওরা মোল্লা তাইন, তাইন ওরে ওই তো পলিটিশিয়ান। তাইন পলিটিশিয়ান জানইন কিতা, তাইন জানইন কোরআন কিতাবর কথা জানইন বালা কথা, হাদিসর কথা জানইন বালা কথা।
তো লাস্টর একটা প্রশ্ন ভাই সাহেব, আপনার কাছে, আমরা বুঝি আর আমরা বিদেশ থাকি অনেক কষ্ট করি টেকা পয়সা রুজি করইন, করিয়া দেশো টেকা পাঠাইন সবর গেছে বা দেশর রেমিটেন্সও আপনারা একটা বালা ভূমিকা রাখইন। এখন আপনি একজন বিদেশি, যেহেতু বাইরে থাকরা, দেশো গেলে আপনার কি ধরনর উপকার দরকার সরকারের কাছ থাকি? কিতা চাইন আপনার কাছে?
ও এবার গেছিলাম আইডি কার্ড বার করার লাগিয়া 13,000 টাকা ঘুষ দেওয়া লাগবো, হুন্নান ঘুষা করে যাচ্ছি।
এই দেশ সম্বন্ধে আপনার কোনো আশাও নাই?
এই দেশের তো কোনো আশা নাই তো।
তার বাদে দোয়া করবা ইনশাল্লাহ, আমরার দেশ সুখী সমৃদ্ধ।
মনে করছিলাম বিদেশ আইছি, মনে করছিলাম রুজি করে দেশো গিয়া খাইমু। ওরে দেশো গিয়া খাইতাম, তাহলে ই সারা নাই, এখানে নাই, দেশের মানুষে যায় তোমার প্লেট থেকে নিয়ে খাইতো। ওখানে তো আর দাঁতও নাই, চিবাইয়া খাইতাম জানি।
Thank you ভাই সাহেব, আপনার লগে মাতিয়া ভালা লাগলো।
না, আমিও ভালা পাইছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মণ্ডলী, আমরা আরো প্রবাসী ভাইর লগে আলোচনা করিয়ার, তাইন একটা রেস্টুরেন্টের শেফ হিসাবে আছইন, দায়িত্বরত। তো জিকাই ভাই সাহেব, বাংলাদেশের নির্বাচন তো জানেন কালকে।
জি, জি।
আপনার কাছে কিলা লাগে, নির্বাচনটা কিলা হইতে পারে, মানে সুষ্ঠু নির্বাচন বা আগের যেগুলা নির্বাচন হইছে এগুলার পরিপ্রেক্ষিতে?
মোটামুটি তো ভালোউ লাগে, দেশের যে অবস্থা, কিন্তু কিছু নিউজ টিউজ পাইরাম, কিছু টেকা পয়সা বাটাবাটি অর অনেক নিউজ অকল পাইরাম, এটা আসলে ভালা জিনিস নায়। হকল ইটা থাকি হরিয়া আউক্কা, আর কালকু সবে গিয়া ভোট দেউক্কা ধানর শীষো, গিয়া আমরারে বিপুল ভোটে জয়লাভ করাইয়া বাংলাদেশর খেদমত করার সুযোগ করিয়া দেউক্কা।
আচ্ছা, যাই হোক, thank you ভাই সাহেব। আপনি বুঝতাম পারলাম যে আপনি ধানর শীষর একজন সমর্থক। তো অনেকে তো আসলে
আমি কর্মী, জি। সুপ্ত নায়, সুপ্ত নায়, ওপেন।
ওপেন, জি, ওটাও আমার ভালা লাগলো, কারণ অনেকে তো আবার ভিতরে একটা, কিন্তু আসলে কইতা চাইন না।
জি না, জি না, জি সরাসরি হইছে।
যে তাইন কিতা। তো এটা পক্ষ বিপক্ষ এক জিনিস কওয়া ভালা। জি। আপনার স্পেসিফিক একটা জিনিস বুঝা গেল। আচ্ছা, যাই হোক, এখন আপনার কাছ থেকে কিছু প্রশ্ন করি, দেখি আপনি কিতা
যতক্ষণ পারি পারলে ভাই উত্তর দিন ভাই।
তা আমরা জানি যে হয়তো বিএনপি 17 বছর পরে একটা নির্বাচন করার সুযোগ পাইছে। জি। আর এবার তো বৃহত্তম দল হিসাবে আওয়ামী লীগ নির্বাচনও নাই। জি। সো বেসিক্যালি প্রতিদ্বন্দ্বিতা হইব বিএনপি আর জামাতর মাঝে। জি। এখন আপনার সম্ভাবনা বেশি তো হয়তো বিএনপি ক্ষমতায় যাওয়ার। জি। তো বিএনপি যদি ক্ষমতায় যায়, জি। আপনার বিএনপি দলর গেছে বা দলর মেইন প্রার্থীর গেছ থাকি আপনার এক্সপেকটেশন কিতা থাকবো? আপনার একজন, আপনি প্রবাসী হিসাবে আপনার
ভাই, প্রবাসী হিসেবে তো আমরার লাগি চাইয়া লাভ নাই, আমরার লাগি তান তান কেউ যে সরকারর ক্ষমতা যে কেউ কিচ্ছু করতে পারতা নায়। তাহলে আমরা কাম করি, আমরা খাই, দেশো গিয়া খরচ করি, ওটাও আমরা। আর দেশর কথা কইতে গেলে যেও প্রার্থী আইন দেশর এলাকার উন্নয়ন কাম করতা। আমরা আর যে দেখছি একটা চাঁদাবাজি একটা সামাজিক সমস্যা অইয়া খাড়া অইছে, এটা খালি কোনো দলরে দেয়, বিএনপি চাঁদাবাজি করের না কইতাম না, কিছু কিছু মানষে করের, কিন্তু এরার বিরুদ্ধে অ্যাকশনও লওয়া অর। তারা আরো একটু কঠোর হস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে দমন করে, যে মব অইছে বাংলাদেশো, কিচ্ছু অইলে যে মববাজি করা হয়, এটা কঠোর হস্তে দমন করা অইতো। বাংলাদেশর মানুষে সুখে শান্তিতে থাকতা পারতা, ও ব্যবস্থা যেন যে সরকার আইন করে।
Thank you ভাই। আপনি ইয়াং পার্সন হিসাবে লাগে বাংলাদেশের রাজনীতি সম্বন্ধে কিছু খোঁজ খবর লয়।
জি, কিছু করার চেষ্টা করি, জানার চেষ্টা করি ভাই, ওটাও আর কিচ্ছু নাই।
এটা ভালা জিনিস। এমনি আপনি ধরুক্কা প্রবাসী হিসাবে আপনি দেশো গেলে কি ধরনের সার্ভিস পাইতা, গভর্নমেন্টের কাছ থেকে ইলা কিছু আশা করইন নি? তা আপনার দল যদি ক্ষমতায় যায়?
আমি ভাই আশা করি না, কারণ আমরার কোনো সার্ভিস দরকার না, সার্ভিস দরকার বাংলাদেশের মানুষের। আচ্ছা। বাংলাদেশের মানুষ থাকরা, আমরা যাইমু গিয়া 4 হাপ্তা থাকমু, 8 হাপ্তা থাকমু, থাকিয়া ফাঁকাই যাইমু। আমরা যে সার্ভিস যদি কথা বলি, আমরা যে সিকিউরিটি একটা সমস্যা আছে, আমরা যারা বিদেশি অকল যারা যাই, ও জিনিসটাও যেন খেয়াল রাখা হয় যে বিদেশি অকলর সিকিউরিটি, নিরাপত্তা। কারণ কয়েকদিন আগে আমরা দেখছি, 1-2 সপ্তাহ আগে সিলেট একজন মানুষ, লন্ডন প্রবাসী মানুষ, তানরে গুম করাইয়া বাদে লাশ মিলছে জকিগঞ্জর ওখানো গিয়া মিলছে। তো নিরাপত্তার খুবই অভাব।
তো মেইন জিনিস কইতা চাইরা যে আপনারা ই দেশো থাকিয়া যে কষ্ট করি কাম কাজ কররা, তার বাদেও বাংলাদেশের মানুষ সুখী থাকুক, সমৃদ্ধ থাকুক, ওই জিনিসটাও আপনার কাছে বেশি।
আমরা কিচ্ছু করা লাগবে আমরা খালি থাকতো আর কি।
যেও ক্ষমতা যাউক্কা, আর বাইরে থেকে দেশও গেলে যেন আমরা নিরাপত্তা পাই, ওই জিনিসটাও আপনার মুখ্য বিষয়। Thank you very much ভাই সাহেব, আপনার মূল্যবান বক্তব্য লাগি। আসসালামু আলাইকুম। মণ্ডলী, আমরা আরেকজন ইয়াং পার্সনের কাছ থেকে দেখি বাংলাদেশ নির্বাচন সম্বন্ধে কিছু জানার চেষ্টা করবো। ভাইয়ের নামটা কিতা?
হাবিব।
হাবিব, ওকে। সো, এদেশে কতদিন হইছে আপনি বাংলাদেশ থেকে আওয়ার?
2 years, 3 months.
2 years, ওকে, তে তো আপনি রিসেন্টলি আইছেন বাংলাদেশ থেকে। তো জানরা তো কালকে বাংলাদেশের নির্বাচন, ত্রয়োদশ সংসদীয় নির্বাচন। আপনি কিতা আশা করেন, যারাও এই নির্বাচন থাকি বা যে পক্ষ নির্বাচন জিতিয়া ক্ষমতা থাকুকা, আপনি তারার কাছ থেকে কিতা আশা করেন?
আশা তো তারা বালা কিছু করতো, বাট দেখা যাক এখন তারা কিতা করে। আশা হোক, যেও যাইন ক্ষমতা দেশের লাগি ভালো হইতো, ওটা আমরা আশা করি।
ওকে, আপনি এটা মনে করেন যে এবার তো একটা বড় দল হিসাবে আওয়ামী লীগ নির্বাচনও নাই বা আওয়ামী লীগের চান্স দেওয়া হয়েছে না নির্বাচনও। সো বেসিক্যালি নির্বাচনর বিএনপি এবং জামাতর মাঝে, আর তো ছোটো দল যেগুলো আছে, এগুলো তো জোটর মাঝেও আছে। এটা ইলেকশন কিতা আপনি মনে করেন নি ফেয়ার অর?
না,
যে এত বড় বৃহত্তম দলরে বার থেকে?
না, ফেয়ার না, কারণ আওয়ামী লীগ একটা বড় দল, ডেফিনেটলি আওয়ামী লীগ রাখতে চায় ইলেকশনও, কারণ আওয়ামী লীগের রাখতে আসলো, কিন্তু রাখছে না। এক কথায় এক হইলে আপনার no vote, no vote.
ওকে, তো আপনি তো একজন ইয়াং পার্সন, বাংলাদেশ থেকে আইছেন রিসেন্টলি, আপনার এই বিষয়ে অভিজ্ঞতা থাকবো বেশি। তো যেহেতু ডক্টর ইউনূস তো আর আপনি চিনরা, তাইন কইছইন ইতিহাসের একটা মানে সেরা ভোট উপহার দিবা জাতিরে। তে আপনার মতে একটা বড় দলরে বারা রাখিয়া এটা কিতা একটা সেরা নির্বাচন হইব নি আপনার দৃষ্টিতে?
ডেফিনেটলি সেরা নির্বাচন হইতো না, অলরেডি ওর না। আর অলরেডি আপনি নেটে ফেসবুকে দেখরা, অলরেডি জামাত আর বিএনপির এরা মারামারি শুরু হয়ে গেছে, কেন্দ্র তারা অলরেডি ঢুকার লাগি ট্রাই করে। সো এটা ফেয়ার নির্বাচন কেমনে হইব?
ওকে, তো
কেমনে হইব?
এমনি স্পেসিফিক্যালি আপনার জানতাম পারি নি, আপনি এমনি কোনো দলের সমর্থক আছেন নি? লাইক বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এরকম কোনো মানে মনে মনে একটা সমর্থক আছে, এক ধরনের আছে?
স্পেশালি কোনো দল সাপোর্ট নাই, বাট আমি এমনি কি সাপোর্ট আওয়ামী লীগর।
ওকে, সো, ওকে,
তারা অনেক কিছু বালা করছে।
নৌকার প্রতি আপনার একটা দুর্বলতা আছে।
আছে, ইয়েস।
আচ্ছা, আচ্ছা, তাইলে আপনি পোস্টাল ভোটেও ভোট দিছইন না?
না।
আমার মনে হয়।
না, না।
আচ্ছা।
কারণ যেহেতু আমরা প্রার্থী নাই, তাইলে তো আর
আপনি অত ইন্টারেস্ট নাই।
ইন্টারেস্ট নাই, ইয়েস।
আচ্ছা, যাই হোক, তার বাদেও তো আমরা লোক একটা নির্বাচন হইব এবং একটা দল ক্ষমতা যাইব, বিএনপি যাউক্কা আর জামাত যাউক্কা, তারার কাছে আপনার চাওয়াটা কিতা? একজন বাইরে থেকে আপনার চাওয়াটা কিতা হইব?
যেও যাউক্কা ক্ষমতা তো চাইব যে দেশ তাদের সুন্দর মতো চলে, ঠিকঠাক মতো চলে, উন্নয়ন হয়, অথবা কিছু না।
আমরা দেশের মানুষ সুখী হোক, সুন্দর দেশ হোক। আচ্ছা, thank you Habib.
তোমার মূল্যবান মতামত দেওয়ার লাগি। Thank you very much.
Thank you, sir.
জি, আপনারা মানুষের চাহিদার কথা হুনলা যে বাংলাদেশ বাইরে যারা থাকে স্পেশালি তারা <clears throat> কিতা চায়। মানুষ মেইন এই জিনিসটাও চায় যে বাংলাদেশের মানুষ সুখী থাকুক, এই দেশের মানুষ যত কষ্ট করে টাকা উপার্জন করুক, এটা ম্যাটার নায়। তাই বাংলাদেশ সুন্দরভাবে চলুক, বাংলাদেশের মানুষ সুন্দর থাকুক, সুস্থ থাকুক, বাংলাদেশ আরও সমৃদ্ধশালী হোক, মানুষও দোয়া করে। আর আপনারা স্পেশালি যারা বাইরে থাকি যখন দেশও যায়, তারা এয়ারপোর্টের মাঝে অনেক সমস্যার সম্মুখীন হয়। তো যে সরকার ক্ষমতা থাকুক, বিএনপি, আওয়ামী লীগ সরকার অথবা বিএনপি সরকার, যে সরকারের ক্ষমতা থাকুক, প্রবাসীরা প্রত্যেক সরকারের কাছে বিভিন্ন ধরনের দাবি দাওয়া উত্থাপন করেন, কিন্তু এন্ড অফ the time দেখা যায় আসলে প্রবাসীরা তেমন মূল্যায়ন করা হয় না। বাট এই প্রবাসীরা আপনারা দেশের লাগি সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠাইয়া দেয় এবং দেশে সচল রাখে। তো আপনারা যে ক্ষমতা যাউক্কা, আশা করি প্রবাসীদের ব্যাপারে আপনারা বেশি সজাগ হইবা এবং স্পেশালি এয়ারপোর্টে যাতে কোনো হয়রানি না হয়, ওই জিনিসটা যে কোনো সরকার যাউক্কা, এয়ারপোর্টে যাতে প্রবাসীরা হয়রানি না হয়, এটা অগ্রাধিকার ভিত্তিতে দেখবা। Thank you everyone. আর আশা করি আপনারা সকালে যাইবা এবং আপনাদের পছন্দ মতো প্রার্থী নির্বাচিত করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।